এই যে ফেরিটা দেখতে পাচ্ছেন, এই ফেরিতে করে সবাই ওই যে স্ট্যাচু অফ লিবার্টিতে যায়, আবার আসে। ওই যে একটা ফেরি অলরেডি গেছিল, এই যে এটাতে দেখেন, এই যে এটাতে করে সবাই আসতেছে। এটাতেও কিন্তু সবাই গেছে, আবার আসছে। আর এই যে এখানে আপনার যেসব নেভি ছিলেন, যারা মানে অর্থাৎ যারা শহীদ হয়েছেন তাদেরই। এই যে এটা এখন আবার হয়তো চলে যাবে। আর ওই যে এটা তো আসতেছে, এটার নাম হচ্ছে লেডি লিবার্টি, আর এটার নাম মিস লিবার্টি, ফেরিগুলোর নাম। আর ওই যে দূরে একটা ফেরি, যেটা অলরেডি আমরা ভিডিওতে দেখাইছি। আর পানিটা এতটাই স্বচ্ছ বলার মতো না, ওয়াও। আর ওই যে এটার কথা মনে আছে, 1/11-তে যেটা ধ্বংস হয়ে গেছিল যে দুইটা, তার একটা এটা, যেটাকে আবার নতুন করে তারা তৈরি করছে। চারদিকে খালি হেলিকপ্টারের সরাসরি, কারণ এখানে হেলিকপ্টার রাইড হয়। এই দেখেন হেলিকপ্টার, আর ওই যে আরেকটা বিমান যাচ্ছে, ওই যে আরেকটা হেলিকপ্টার। তো চলেন আজকে আর ওইদিকে যাব না, I mean ওই লিবার্টি, স্ট্যাচু অফ লিবার্টির ওইদিকে যাব না, ওই যে এটার ওখানে আজকে কাছে যাব না, ইনশাল্লাহ আরেকদিন যাব। আরেকদিন গিয়ে পুরোটা আমি আপনাদেরকে দেখাবো। যদিও এটার অলরেডি একটা ভিডিও আমার পেজে আছে, আপনারা চাইলে ওটা কিন্তু দেখতে পারেন। লেডি লিবার্টি, এই যে এটা এখন চলে যাচ্ছে, কারণ ওখানে প্রচুর লোক আছে, তাদেরকে আনতে যাবে। এই যে এটা চলে যাচ্ছে, এটাও ঠিক এখানেই ভিড়বে। তো চলেন, পানি এত স্বচ্ছ, শুধু দেখতেই মন চায়, শুধু দেখতে না, মানে মনে হয় যে গোসল করি। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আরেকদিন ভিডিও করে দেখাবো অনেক কিছু।